অন্যদিকে পুকুর ভরাট নিয়ে মমতার অভিযোগ মানলেন Firhad Hakim. মুখ্যমন্ত্রীর অভিযোগ কার্যত মেনে নিলেন Firhad Hakim. পুকুর ভরাট আটকাতে উদ্যোগী কলকাতা পুরসভা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর মন্তব্য কলকাতার মেয়রের। তবে পুকুর ভরাট বাম আমলের প্র্যাকটিস, সাফাই ফিরহাদের। প্রথম দিকে কিছুটা গাফিলতি ছিল, এই মুহূর্তে সক্রিয় রয়েছে পুরসভা, দাবি Firhad হাকিমের।
এটা বামফ্রন্টের আমলে প্রায় তিন হাজার পুকুর ভরাট হয়েছে কলকাতায়, মানে অ্যাডেড এরিয়াগুলোতে। আর নিশ্চিতভাবে একটা হ্যাবিট হয়ে গেছে অ্যাডেড এরিয়ায় যে বেআইনি বাড়ি করা, এটা অলরেডি আটকে দেওয়া হয়েছে। একটু সময় আমার লেগেছে বোঝার জন্যে যে কিভাবে আটকায় এটা।
অন্যদিকে মঙ্গলবার বিধানসভায় পুকুর ভরাট নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী। বিধানসভা থেকে কড়া বার্তা দেন তিনি। পুরসভাকে পুকুর বোঝানো বন্ধ করতে হবে, এমনই বার্তা দেন তিনি। ইচ্ছে মতো বাড়ি তৈরি হবে না, ল্যান্ড ইউজ পলিসি অনুযায়ী কাজ করতে হবে, জোর করে পুকুর বুজিয়ে বাড়ি করলে ভেঙে দেওয়া হবে। বিধানসভায় বক্তব্য মুখ্যমন্ত্রীর, তিন হাজার পুকুর ভরা হয়েছে বাম আমলে। শাসক দলেরও কিছু অভিযোগ কানে আসছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দলীয় জনপ্রতিনিধিদের সতর্ক করেছেন মমতা। পরিবেশ আর নগরোন্নয়ন দপ্তরকে পদক্ষেপ নিতে তিনি জানিয়েছেন। পুকুর ভরাট নিয়ে কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে এই অভিযোগ, এবং তার মধ্যেই বিধানসভা থেকে তিনি একেবারে কড়া বার্তা পুরসভাগুলির উদ্দেশ্যে, এবং তিনি যেমনটা জানিয়েছেন বিভিন্ন জায়গায় পুকুর ভরাট হচ্ছে এবং সেই খবর তার কানে এসেছে। পুকুর ভরাটের বন্ধ করতে রীতিমতো নগর উন্নয়ন দপ্তরকে কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।